Radhe Radhe, hello everyone, welcome back to my new mini blog. আশা করছি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। তো দেখুন, এই প্যান্ডেলটির থিম জাস্ট অসাধারণ। এন্ট্রি প্রবেশ পথটা যে এত সুন্দর ইউনিকভাবে তৈরি করা যায়, আজকের এই প্যান্ডেলের কনসেপ্টটা দেখে সত্যি মন ভরে গেল। বেশিরভাগ আমরা দেখি কি লাইটিং বা টুনি লাইটটাই থাকে, কিন্তু এখানে স্পেশালি এরা একটু ইউনিক করেছে। অসম্ভব সুন্দর ছোট ছোট একটা করে ঝাড়বাতি রয়েছে, সেই সাথে রয়েছে ফুলে সাজানো সুন্দর একটি গেট এবং সেই সাথে গেটের মধ্যে একটা প্রাচীন সাবেকিয়ানা রয়েছে, সেটা হচ্ছে তালপাতার পাখা। আমার তো ভীষণই ভালো লেগেছে। এন্ট্রি পথে প্রবেশদ্বার দিয়ে এন্ট্রি নিতে নিতেই কিন্তু একটা অসম্ভব সৌন্দর্য ফিল হয়েছে। এবারে দেখার পালা হচ্ছে মেন প্যান্ডেল। তো দেখুন, এখানে যে প্যান্ডেলের রিপ্রেজেন্টেশন, বর্তমান ডিজিটাল যুগে আমরা যে বাচ্চাদের দেখতে পাই, ওরা কিন্তু কার্টুনের প্রতি ভীষণই অ্যাট্রাক্টেড। তো সেই কারণে এখানটায় বাচ্চাদের ওই থিমটাকে রিপ্রেজেন্টেশন করার চেষ্টা করেছে। তো দেখুন, এন্ট্রি নিতে না নিতেই কিন্তু আমরা যে কার্টুনের মতো যে ভগবান কৃষ্ণের, রাধারানীর ছবিগুলো পাই, সেগুলো দেখা যাচ্ছে। এবং সেই সাথে প্যান্ডেলের বিশেষত্ব হচ্ছে খোলা আকাশের নিচে হাড়ির একটা সুন্দর থিম রয়েছে। এবং দেখুন, এখানে প্যাঁচাটা কত সুন্দর, মানে এক কথায় পুরো থিমটা এরা ভীষণই ইউনিক করেছে। এবং এটা হচ্ছে 47তম বর্ষ। তো এই 47তম বর্ষের এই থিমটা কিন্তু অসাধারণ রিপ্রেজেন্টেশন। নেতাজি সুভাষপল্লী বারোয়ারির 47তম বর্ষের রিপ্রেজেন্টেশন হচ্ছে এই প্যান্ডেলটি। তো এদের এই উন্মুক্ত আকাশের নিচে বাচ্চাদের এই সাবেকিয়ানা ইউনিক থিমটাকে এত ভালোভাবে রিপ্রেজেন্টেশন করেছে যে আপনাদেরকে কি বলবো। আমার তো ভীষণই ভালো লাগে। খোলামেলা এই সমস্ত পরিবেশটা একটা আলাদা অনুভূতি, ফিলিংস তৈরি করে দেয়। তো যাই হোক, দেখুন এখানে এই যে হাড়িটা সাজিয়েছে কতটা ভালো লাগছে। এইবারে দেখার পালা হচ্ছে বিগ্রহ দর্শন। তো দেখুন, যেমনি কথা তেমনি কাজ এদের। তো এখানে পুরো রিপ্রেজেন্টেশনটাই বাচ্চাদের থিমের ওপর। এখানে রাধারানী থেকে শুরু করে তার সখীদের এই যে রিপ্রেজেন্টেশনটা করেছে, অসম্ভব সুন্দর একটা কার্টুনের মতো যে থিম হয় বর্তমান ডিজিটাল যুগে, আমরা যে গুগল থেকে যে ছবিগুলো ডাউনলোড করি, ঠিক সেম একই রকমই কিন্তু এই বিগ্রহটা তৈরি করেছে। তো আমার তো ভীষণই ভালো লেগেছে, এক কথায় অসাধারণ সাবেকিয়ানা এবং ভীষণ ইউনিক। সেই সাথে পুরো প্যান্ডেলের আশেপাশের যে এনভায়রনমেন্টটা রয়েছে সেটাও কিন্তু এক কথায় ওয়াও। আপনাদের কেমন লাগলো অবশ্যই।